সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলোকে একটুখানি বন্ধ করো না। লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও সতর্ক নন জনপ্রতিনিধিরা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দেওয়ার নামে সাধারণের টাকা লুট। অভিযোগ, কারো থেকে 20,000 আবার কারো থেকে 25,000 টাকা কাটমানি নেওয়া হয়েছে। আবাসের ঘর পেতেও কাটমানি দিতে হচ্ছে গরিব সাধারণ মানুষদের। কাঠগড়ায় সেই শাসক নেতৃত্ব। চাঞ্চল্যকর অভিযোগ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তৃণমূল পরিচালিত ধুলিয়ান পুরসভার কাউন্সিলরদের বিরুদ্ধে। ঘটনায় ক্ষোভ বাড়ছে ওই এলাকার বাসিন্দাদের।
আবেদন করেছিলাম, কবার করেছিলাম, 5-7 বার করেছিলাম এর আগে। আচ্ছা। হ্যাঁ, কিন্তু ওই তখন আমাকে বলেছিল কি তোরা বিরোধী, তোরাকে দেওয়া হবে না।
এটা কে বলেছিল?
ওইটা ওই তৃণমূলে জেলে চামচা মামচা ছোটো মোটো নেতাগুলো আছে ওরাই।
আর মেহবুব এখন হেরে গেছে, এখন জিয়াউর রহমান বলছে লিসা নাম নাই, ঘরে টাকা জমা দিতে হবে। এখন টামেকা দানিও 7 বছর টাকা হয়ে গেল।
25,000 টাকা।
কে নিয়েছিল? 25,000 টাকা নিয়েছিল। আচ্ছা, কেন নিয়েছিল?
প্রশাসনকে তোয়াক্কা করছেন না খোদ কাউন্সিলর। মুখ্যমন্ত্রীর নির্দেশকেও বুড়ো আঙুল।
সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলোকে একটুখানি বন্ধ করো না।
ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি। ধুলিয়ান পুরসভার সব কাউন্সিলররা দুর্নীতিবাজ, মন্তব্য শামশেরগঞ্জের বিজেপি নেতা প্রবীর সাহা।
কোন কাউন্সিলর বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি একজনকে ঘর দিয়েছি, আমি টাকা নিইনি? কোন কাউন্সিলর আছে? ধুলিয়ানের কাউন্সিলর বলুন আর পঞ্চায়েতের বলুন, এক একটা মেম্বার কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। এই দুর্নীতি আবাস যোজনা, আবাস যোজনায় প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতিতে
রাজ্য জুড়ে শুধুই দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগে তৃণমূলের তাবড় তাবড় নেতারা জেলে বসে থাকলেও চোখ খুলছে না নিচুতলার ব্যক্তিদের। কবে বন্ধ হবে শাসকের শাসন? রাজনৈতিক নেতা নেত্রীদের রাজনীতির মাঝে পড়ে জীবন কার্যত অতিষ্ঠ সাধারণ মানুষদের। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.